ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব বীর বালক অভিমন্যুর কথা। সে সময় মহাভারতের যুদ্ধ চলছিল। ভীষ্ম পিতামহ শরশয্যায় শুয়ে আছেন আর দ্রোণাচার্য কৌরবদের সেনাপতি হয়েছেন। দুর্যোধন বারবার আচার্যকে বলছেন, আপনি পাণ্ডবদের প্রতি পক্ষপাতিত্ব করছেন। আপনি যদি তা না করতেন তবে আপনার পক্ষে পাণ্ডবদের জয় করা কখনো কঠিন নয়। আচার্য ক্রুদ্ধ হয়ে বললেন, অর্জুন জীবিত থাকতে পাণ্ডবদের জয় করা দেবতাদেরও অসাধ্য। তুমি যদি অর্জুনকে দূরে নিয়ে যেতে পারো তবে আমি বাকি সবাইকে পরাজিত করব। দুর্যোধনের প্ররোচনায় সংসপ্তক বাহিনীর বীর যোদ্ধাগণ অর্জুনকে যুদ্ধে আহ্বান করল আর আসল যুদ্ধক্ষেত্র থেকে তাকে অনেক দূরে যুদ্ধ করতে করতে সরিয়ে নিয়ে গেল। এদিকে দ্রোণাচার্য নিজের ব্যূহ মধ্যে অন্য আর এক চক্রব্যূহ রচনা করলেন। যুধিষ্ঠির যখন একথা শুনলেন তখন তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। পাণ্ডবপক্ষের একমাত্র অর্জুনই চক্রব্যূহ ভেদ করতে জানতেন। অর্জুন না থাকায় তিনি পরাজয় নিশ্চিত ভেবে নিলেন। আপন পক্ষীয় সেনাদের হতাশ হতে দেখে অর্জুনের 15 বৎসরের পুত্র সুভদ্রা কুমার অভিমন্যু বলল, মহারাজ, আপনি চিন্তা করছেন কেন? আমি কাল একলাই চক্রব্যূহে প্রবেশ করে শত্রুর গর্ব চূর্ণ করব। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি চক্রব্যূহের রহস্য কী করে জানলে? অভিমন্যু উত্তর দিল, মহারাজ, আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন একদিন রাত্রে বাবা মাকে চক্রব্যূহের বৃত্তান্ত বলছিলেন। বাবা চক্রব্যূহের 6টি দ্বারের প্রবেশ রহস্য বলেছিলেন, আর সেই সময় মায়ের নিদ্রা এসে যায়। পরের কথা আর বাবা বলেননি। অতএব আমি চক্রব্যূহে প্রবেশ করে 6টি দরজা পেরিয়ে যেতে পারবো, কিন্তু সপ্তম দ্বার ভেদ করে বেরিয়ে আসবার বিদ্যা আমার জানা নেই। উৎসাহিত হয়ে ভীমসেন বললেন, সপ্তম দ্বার তো আমি আমার গদা দিয়ে চুরমার করে দেব। ধর্মরাজ যুধিষ্ঠির যদিও চাইছিলেন না যে বালক অভিমন্যু ব্যূহের মধ্যে প্রবেশ করুক, কিন্তু দ্বিতীয় আর কোনো উপায় ছিল না। অভিমন্যু অতিরথী যোদ্ধা হিসাবে প্রতিদিন যুদ্ধে যোগদান করত। তার নিজেরও আগ্রহ ছিল এই ভীষণ যুদ্ধে নিজে প্রবেশ করতে। পরের দিন যুদ্ধ আরম্ভ হলো। দ্রোণাচার্য চক্রব্যূহের প্রধান প্রবেশপথ রক্ষার দায়িত্ব দুর্যোধনের ভগ্নিপতি জয়দ্রথের ওপর দিলেন। জয়দ্রথ কঠোর তপস্যা দ্বারা ভগবান শঙ্করের কাছে বর পেয়েছিলেন, অর্জুন ছাড়া বাকি পাণ্ডবদের সকলকে সে জয় করতে সক্ষম হবে। অভিমন্যু বাণ বর্ষণ করতে করতে জয়দ্রথকে অস্থির করে ব্যূহের ভিতরে প্রবেশ করল, কিন্তু জয়দ্রথ ক্ষণিকের মধ্যে সতর্ক হয়ে প্রবেশদ্বার আবার বন্ধ করে দিল।
সারাদিন সর্বশক্তি দিয়েও ভীমসেন কিংবা অপর কেউ আর ব্যূহে প্রবেশ করতে পারল না। জয়দ্রথ একাই ভগবান শঙ্করের বরের প্রভাবে দ্বার রক্ষা করতে সমর্থ হল। 15 বৎসরের বালক অভিমন্যু আপন রথে বসে শত্রু ব্যূহে প্রবেশ করল। চারিদিক থেকে তার উপর অস্ত্র বর্ষণ হতে লাগলো, কিন্তু তাতে সে এতটুকু ভীত হল না। সে আপন ধনুক দ্বারা বৃষ্টি ধারার মতো চারিদিকে বাণ বর্ষণ করতে লাগলো। কৌরবদের হাতি, ঘোড়া, সৈন্য সব মাটিতে পড়তে লাগলো। রথ সকল চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। চারিদিকে হাহাকার পড়ে গেল। যে যেদিকে পারল ছুটে পালাতে আরম্ভ করলো। দ্রোণাচার্য, কর্ণ, অশ্বত্থামা আদি বড় বড় মহারথীরা এগিয়ে এলো, কিন্তু অভিমন্যুর গতিরোধ করতে পারল না। সে দিব্যাস্ত্র দিয়ে শত্রুপক্ষের দিব্যাস্ত্র সব কাটতে লাগলো। তার বাণের আঘাতে দ্রোণ এবং কর্ণকেও বারবার পিছু হটতে হচ্ছিল। একের পর এক ব্যূহদ্বার ভাঙতে ভাঙতে দ্বাররক্ষী মহারথীদের ধরাশায়ী করতে করতে সে এগিয়ে চলল। এইভাবে 6টি দ্বার সে অনায়াসে পেরিয়ে গেল। অভিমন্যু একলা, আর তাকে সর্বদাই যুদ্ধ করতে হচ্ছিল। যে মহারথীকে সে হারিয়ে পিছনে ফেলে আসছিল, সেই পরক্ষণে তার পিছু নিচ্ছিল। এবার সপ্তম দ্বারের মূল কোথায় এ খবর সে জানত না। তাতেও কিন্তু তাকে ক্লান্ত কিংবা শ্লথগতি দেখা যাচ্ছিল না। কৌরবপক্ষের বড় বড় সব মহারথী অভিমন্যুর বাণে আহত হয়ে পড়েছিল। দ্রোণাচার্য স্পষ্ট বললেন, এই বালকের হাতে যতক্ষণ ধনুর্বাণ থাকবে ততক্ষণ একে পরাজিত করা সম্ভব হবে না। কর্ণ আদি 6 মহারথী একসঙ্গে অন্যায়ভাবে অভিমন্যুকে আক্রমণ করল। তারা এক একজন করে রথের এক একটি ঘোড়াকে হত্যা করতে লাগলো। একজন সারথীকে নিহত করল, কর্ণ তার ধনুকখানি কেটে ফেলল। এরপরও অভিমন্যু রথ থেকে লাফিয়ে নেমে শত্রু সৈন্যকে গদা দ্বারা আঘাত করতে লাগলো। তার গদার আঘাতে পুনরায় চারিদিকে ছোটাছুটি আরম্ভ হলো। ক্রূর শত্রুর দল অন্যায়ভাবে তাকে ঘিরে ফেলল। সকলেই তার উপর অস্ত্রবর্ষণ করছিল। তার কবচ এবং মুকুট কেটে মাটিতে পড়ে গেল। বাণে বাণে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল আর রক্তের ধারা বইছিল সর্বাঙ্গে। যখন অভিমন্যুর সমস্ত অস্ত্রশস্ত্র শেষ হয়ে গেল, তখন সে অন্য উপায় না দেখে রথের চাকা খুলে দিয়ে শত্রুকুলকে বিনাশ করতে লাগলো। এ সময় তার সম্মুখীন হতে কেউ সাহস করল না। তারা পিছন থেকে তার শিরস্ত্রাণবিহীন মাথায় গদার আঘাত করল, আর সেই গদার আঘাতেই অভিমন্যু চিরদিনের মতো যুদ্ধক্ষেত্রে ধরাশায়ী হলো। এইভাবে বীরের মতো অভিমন্যু বীরগতি প্রাপ্ত হল। ভগবান শ্রীকৃষ্ণ ভগ্নী সুভদ্রাকে সান্ত্বনা দেবার সময় বলেছিলেন, অভিমন্যুর মতো এই রকম মৃত্যু প্রত্যেক বীরের কাম্য হওয়া উচিত। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।